নদীর মাছ পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া কিন্তু খুবই কঠিন। আগে কিন্তু আমি নদীর মাছ, বিলের মাছ, পুকুরের মাছ এসব চিনতাম না, বুঝতাম না কেমন খেতে, ভাবতাম সবগুলো স্বাদ একই। কিন্তু আসলে নদীর মাছ খেতে আসলে মজা। এই যে আম্মা কেটে নিচ্ছে মাছগুলো একা একা, আগে কাটা হয়ে গেছে অনেকগুলো মাছ, তারপরে আমি চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. যারা যারা আমার পেজটিকে এখনও ফলো করেননি অবশ্যই কষ্ট করে ফলো করে দিবেন। আমার আম্মা একা একা কাজ করতে পারে, মাছ বাছতে পারে, সব কিছু একা একা করে নেয়। আম্মা কেটে বেছে নিচ্ছে আর আমি ভিডিও করছি। তো আমার নদীর মাছ খেতে ভালো লাগে, আসলে নদীর মাছের স্বাদ অনেক মজা হয়ে থাকে। আর এখানে আম্মা ধোয়াও হয়ে গেল, এখন কাটাকাটি করবে। এগুলোকে বলে ডাড়ি আর কি। তো এই ডাড়িগুলো আমার ছোটো বোন খেতে পছন্দ করে, তাই আম্মা একটা একটা করে কেটে নিচ্ছে আর আমি ভিডিও করছি। এগুলো কিন্তু অন্যান্য এলাকায় পাওয়া যায় না, কিন্তু আমাদের চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী অঞ্চলে এই ডাড়িগুলো খাই। এই ডাড়িগুলো খেতে বেশ মজা হয়, আমার ছোটো বোন পছন্দ করে, এই জন্য প্রায় বেশিরভাগ ডাড়ি মানে রান্না করা হয়। আর গরমের দিনে ডাড়ির সাথে ঝিঙা, আলু এগুলো খেতে বেশ মজা হয়। তো আম্মা এগুলো সব কিছু কেটে নিল আর মাছগুলো ধোয়া কমপ্লিট। এখন মাটির চুলায় রান্না করবে, এই জন্য তেলটা প্রথমে দিয়ে দিল, তারপরে পেঁয়াজ দিল, পেঁয়াজ দিয়ে হলুদ, লবণ, মরিচ দিয়ে একটু কষিয়ে নেবে। মাছগুলো যেহেতু ছোট ভাজা যাবে না, তাই মাছগুলোকে এভাবে হালকা করে দিয়ে একটু কষিয়ে নেবে। এই যে দেখেন কষিয়ে নিল, কষিয়ে নিয়ে নামিয়ে দিবে। তারপরে তো এখন আবারও তেল দিয়ে দিল। তেল দেওয়ার পরে এখানে দিবে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু একসাথে ভেজে নিবে। ভেজে নেওয়ার পরে মরিচ গুঁড়া, মানে সব কিছু গুঁড়া, সব মশলাগুলো একসাথে দিয়ে দিবে। তারপরে একটু ভেজে নিবে। যেহেতু ছোট মাছ দিয়ে আম রান্না করা হবে, এই জন্য এখন আম দিয়ে দিবে। আম দিয়ে একটু কষিয়ে নেবে আমটাকে আগেই, যেহেতু টক সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই এখানে আগেই আম দিয়ে আমটাকে সিদ্ধ করে নিল পানি দিয়ে। তারপরে আমটা সিদ্ধ হয়ে আসলে যখন পানিটা ফুটে যাবে, তেলটা জমা হয়ে যাবে, তখনই কিন্তু ভেজে রাখা মাছ, এটা আসলে ভাজেনি, কষিয়ে রাখা মাছটা দিয়ে দিবে। আমি কিন্তু আসলে আম্মার মতো রান্না করতাম না, আমি মাছগুলোকে কখনো ভাজতাম না, দিয়ে দিতাম। কিন্তু আম্মা আসলে কষিয়ে রান্না করে। আম্মা বলে কষিয়ে রান্না করলে মাছের যে হালকা একটু গন্ধটা থাকে সেটা আর গন্ধটা পাওয়া যায় না। আসলে আম্মার রান্না অনেক মজা। আর এদিকে দেখেন পানি ফুটে চলে, মানে ফুটে গেছে আর কি, এজন্য চাল দিয়ে দিল ভাতের রান্না করার জন্য। আর এখানে কখন আম্মা পটলগুলোকে পুড়িয়ে নিয়েছে, এটাকে শিক বলে আমাদের এলাকায়, লোহার শিক দিয়ে পুড়িয়ে নিয়েছে। তারপরে দেখেন ফাইনালি মাছ রান্নাটা কত সুন্দর, কতটা লোভনীয় হয়েছে। আসলে খুবই মজা হয়েছিল, যখন খাই তখন খুবই মজা লেগেছে। আমার দেখে তো এখনই লোভ চলে আসছে ভয়েস ওভার করতে করতে।
আসলে নদীর মাছ খেতে অনেক স্বাদ হয়, যারা বোঝে তারা আসলে জানে নদীর মাছ খেতে কত মজা। তারপরে তো ডাঁড়ি রান্না করবে, এখানে ডাঁড়ি আলু একসাথে সিদ্ধ করে দিবে, সবগুলো মশলা দিয়ে হলুদ, মরিচ, লবণ পরিমাণ মতো দিয়ে দুই মগ পানি দিয়ে চাপিয়ে দিল চুলার উপর। আর এদিকে প্রায় ভাত হয়ে আসছে, তো আমি অল্প অল্প করে দেখছি হয়ে আসছে নাকি। আর এখানে ধোয়া যেহেতু মাটির চুলার রান্না, আর এখানে ছিল ঝিঙা, ঝিঙা কাটা ছিল, এগুলো দাঁড়ি দিয়ে রান্না করবে আর কি। ডাঁড়িগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন প্রায় ঝিঙাগুলো দিয়ে দিল। এরপরে নেড়ে চেড়ে রেখে দিব ঢাকনা দিয়ে। যখন সিদ্ধ হয়ে যাবে তারপরে পানি থাকলে পানিগুলো যখন শেষ হয়ে যাবে তখন নামিয়ে নিয়ে এখানে দেখেন পেঁয়াজের বেরেস্তা করে মরিচ দিতে হবে। আম্মা তো শুকনো মরিচের বেরেস্তা করে। আর ভাত রান্নাও প্রায় শেষ। এই যে দেখেন নামিয়ে নিয়েছে, এখন বাঘার দিবে। এখানে তেল দিয়ে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ দিয়ে এখন বাঘার করা হবে। এই যে দেখুন দিয়ে দিচ্ছে আম্মা। আর আম্মা যেহেতু সরিষার তেল খায় এজন্য ফেনা হয়। আর এদিকে পটলগুলোকে ভালো করে ছিলে নিল আম্মা। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে ডাঁড়িগুলো, খেতে আমার খুবই মজা হয়েছিল। এখানে শিলপাটায় পটল ভর্তা করবে, এই জন্য আম্মা এখানে পটলগুলো বেটে নিচ্ছে। আর সাথে মরিচ, লবণ, হলুদ, রসুন দিয়ে আর কি বেটে নিল। আর এক্সট্রা কাঁচা পেঁয়াজ কেটে রেখেছিল আর কি ভর্তার সাথে দিয়ে দিল। দেখেন কতটা লোভনীয় হয়েছে, খেতে অনেক মজা হয়েছিল। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দেবেন বন্ধুরা। আর এই যে দেখেন আমরা দুপুরে এখন পাটি পেরে নিচে বসে খাবো, গরমের দিন নিচে বসে খেতে ভালো লাগে আসলে। আর আমার লোভ তো সামলাতে পারেনি, রান্নার পরপরই খেতে বসে গেলাম। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।